হ্যালো বন্ধুরা, আজকে করব লতি চিংড়ি। তো লতি আমি টুকরো করে কেটে নিয়েছি, এটার আমি ভিডিওটা আমি করতে পারিনি, যাই হোক। তো কেটে নিয়ে আমি একটুখানি জাস্ট গরম জলে ভাপিয়ে নেব। ভাপিয়ে বেশিক্ষণ সেদ্ধ করব না, কেন কি লতি না হতে খুব কম সময় লাগে, বেশি একটা সময় লাগে না। তো জাস্ট একটুখানি ভাপিয়ে নেব, ভাপিয়ে জলটা ফেলে দেবো। তারপরে দেবো কড়াইতে সর্ষের তেল, আমি সর্ষের তেলেই রান্না করব। সর্ষের তেল দেবো, দিয়ে চিংড়ি মাছগুলো আমি ভাজবো। হালকা, বেশি বেশি ফ্রাই করব না, চিংড়ি মাছ একটু বেশি ফ্রাই করলে শক্ত হয়ে যায়, তার জন্য আমি একটু শ্যালো ফ্রাই করব। তো চিংড়ি মাছগুলো আমি গোটা গোটা ছিল, আমি ওটাকে মাঝখান দিয়েই কেটে দিয়েছি, যাতে অল্প পরিমাণে চিংড়ি মাছ যাতে ভালোভাবে মিশে যায় লতির সাথে। এবার আমি কড়াইতে ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে সম্বার দিয়ে দেবো। এবার দেবো খানিকটা পেঁয়াজ কুচি। আজকে আমি আর অন্য কোনো মানে সর্ষে বাটা, নারকেল বা এসব আমি কিচ্ছু দেবো না, সিম্পলভাবে করব, কিন্তু খেতে না অসাধারণ। এবার দেবো একটুখানি রসুন বাটা, তারপরে দেবো একটুখানি কাঁচা লঙ্কা বাটা। এই তিনটে দিয়েই, পেঁয়াজ কুচি, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা, এই তিনটে দিয়েই লতিটা করে আপনারা খেয়ে দেখবেন অসাধারণ লাগে। মানে এই দিয়ে আপনি এক থালা ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। তারপরে হয়ে যাবে যখন ওটা একটু কষানো, তখন আমি লতিগুলো দিয়ে দেবো। দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে, ভাজা ভাজা করতে হবে। লতিতে তো জল দেবো না, এটা ঢেকে ঢেকে রান্না করতে হবে। আর যেহেতু একটু স্টিমে করানো ছিল তাই বেশি সময়ও লাগবে না। এবার নুন হলুদ দেবো স্বাদ অনুযায়ী, আর দেবো খানিকটা চিনি, সবটাই স্বাদ অনুযায়ী একটু দেখে নেবেন চেখে। তারপরে একটুখানি ওটা দিয়ে একটু নাড়াচাড়া করব। করার পরে যে ভাজা চিংড়ি মাছগুলো ছিল সেগুলো আমি দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে এবার আমি আস্তে আঁচ করে ঢেকে দেবো। ব্যাস, তৈরি হয়ে যাবে আমার লতি চিংড়ি। অনেকেই তো অনেক রকম মানে মশলা দিয়ে, অত্যাধিক মশলা দিয়ে খেয়ে দেখেছেন, কিন্তু এইভাবে একদম সিম্পলভাবে খেয়ে দেখুন বন্ধুরা, আমার মনে হয় অসাধারণ লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে, তাই আমি শেয়ার করলাম। ভালো লাগলে আপনারাও লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যাস, আজকের মতো এইটুকু। অনেক দিন পর এলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। ভালো লাগলে লাইক।